বেহাল রাস্তা মেরামতের দাবিতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিপাহীপাড়া মেন রোডে অবরোধ করে বিক্ষোভ দেখালো সেখানে অবস্থিত একটি স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। অভিযোগ, দীর্ঘ বেহাল রাস্তা মেরামতের দাবিতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিপাহীপাড়া মেন রোডে অবরোধ করে বিক্ষোভ দেখালো সেখানে অবস্থিত একটি স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। লাগাতার বৃষ্টিপাতের ফলে রাস্তায় জল জমে যাতায়াতের সমস্যা তৈরি হয়েছে। প্রায়শই দুর্ঘটনা ঘটছে, ছাত্রছাত্রীদের স্কুলে যেতেও সমস্যা পড়তে হচ্ছে। সেই কারণে এই অভিযোগ তুলে এদিন এই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা মেরামত করতে হবে।
যে গর্ত এখানে দেখতে পাচ্ছেন, এক গাড়ি দিয়ে এটা কোনো কিছুই হবে না।
আমাদের দেখুন না,
নিচে দেখতে পাচ্ছেন কত জল।
এখানে যেভাবে
আর গর্ত, গর্ততে যেরকম জল জমে সেটা আলাদা, আর যেটা প্লেন রাস্তায় জল জমবে সেটা আলাদা। সেই সেখান থেকে কিন্তু যাওয়া আসা অসুবিধা হয় না, কিন্তু এটা কিন্তু গর্ত হয়ে গেছে, একদম গর্ত।
হয় না। এই ড্রেনটা তো বর্ষা আসার আগেই ঠিক করার বর্ষা বর্ষা আসার আগে উনারা যখন জানে,
মাল ফেললেও বড় গাড়ির কারণে সব হয়ে চলে যায়।
পঞ্চায়েত পঞ্চায়েত এসেছে ঘটনাস্থলে, এখন কি কি আশ্বাস দিলেন উনি? কি
উনি যে আশ্বাস দিলেন তাতে আমরা সত্যি সন্তুষ্ট নই। এক বিন্দু উনি বললেন এখানে এক ডাম্পার বালি ফেলে, আগের আগের বালি আগের বারে যে বালিটা ফেলেছিল সেটা ওই যে ড্রেন দিয়ে চলে গেছে, তার মানে এইবার যে হবে না তার কি মানে আছে?
কি কি বললেন উনি?
উনি আমাদেরকে কোনো মানে আশ্বাস যেটা দিলেন বিন্দু মাত্র আমাদের তাতে সন্তুষ্ট নই। এখন যদি উনি লিখিত দেন আমাদের এখানে, হ্যাঁ, যে উনি একটা করবেন, এটা এইভাবে তো হয় না। একটা আমাদের বাচ্চার একটা ইয়ে আছে, আজকে যদি আমার বাচ্চাটা কোনো ক্ষতি হয়ে যায় তার ভবিষ্যৎ কি হবে? আজকে পড়ে গিয়ে পা ভেঙে গেলে তার দায়িত্ব কে নেবে?
পরবর্তীতে কি আপনারা আরো পদক্ষেপ গ্রহণ করবেন?
অবশ্যই, হ্যাঁ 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 নিশ্চয়ই।
কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ?
যতক্ষণ না একটা ভালো মতো আমরা একটা সন্তুষ্টজনক আমরা একটা প্রতিশ্রুতি না পাবো আমরা।